হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব দারুণ স্বাদের মাছের ডিম ভুনা রেসিপি। তো মাছের ডিম পছন্দ করেন না এমন হয়তো খুব কমই আছেন। তো অনেক সময় দেখা যায় যে গোটা মাছের ডিম পাওয়া যায় না, মাছের ডিম ভেঙে ঝুরি হয়ে থাকে। তো আজকের রেসিপিতে পেয়ে যাবেন কিভাবে এই ঝুরি মাছের ডিমগুলোকে খুব সহজে জমাট বাঁধে রান্না করে ফেলা যায়। তো চলুন দেখে আসি আজকের রেসিপির জন্য কী কী লাগছে। তো নিয়ে নিয়েছি রুই মাছের ডিম। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে অ্যাড করব হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে স্বাদ মতো মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিব জিরা বাটা, সাথে দিব এখানে লেবু। লেবু দেয়াতে মাছের ডিমে যদি কোনো আষ্টে গন্ধ থেকে থাকে সেটা আর থাকবে না। তো সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্সড করে নিব। তো মাছের ডিম রেডি। তো আমি নিয়ে নিয়েছি একটা পলি ব্যাগ। তো এখানে হাফ চামচ সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে এভাবে ঘষে নিব। তো এই পলি ব্যাগে দিয়ে দিব মাছের ডিম। তো আপনারা চাইলে এখানে যে কোনো মাছের ডিম নিতে পারেন। তো আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। তো এই পলি ব্যাগটা আমি এলাস্টিকের সাহায্যে এই পলি ব্যাগের মুখ বন্ধ করে দিব। তো পলি ব্যাগ আমার রেডি। তো আমি চুলায় পানি গরম করতে দিয়েছি। তো অলরেডি পানি গরম হতে শুরু করেছে। তো আমি এখানে দুইটা খন্তা বসিয়ে দিয়েছি যেন পলি ব্যাগটা কোনোভাবেই মুভ না হয়, যেন এটা স্থির হয়ে বসে থাকে। তো আমি এটাকে 20 থেকে 30 মিনিট মতো চুলায় রেখেছি। তো মাছের ডিম একদমই রেডি। তো পলি ব্যাগের মুখটা কেটে ফেলবো। তো দেখতে পাচ্ছেন কত সহজভাবে মাছের ঝুড়ি ডিমগুলো কত সুন্দর করে জমাট বেঁধেছে। তো আমি এই মাছের ডিমটাকে চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিব। তো এই পদ্ধতিটা হচ্ছে কিছুটা পুডিংয়ের মতো, যেভাবে আমরা পুডিং তৈরি করি ঠিক সেভাবে। তো এভাবে মাছের ডিমটাকে খুব সহজে জমাট বাঁধিয়ে ফেলা যায়। তো তেল মিডিয়াম গরম করে মাছের ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লো রেখে ভাজতে হবে, নাহলে মাছের ডিমগুলো একদম পুড়ে যাবে। তো মাছের ডিম ভাজার এ পর্যায়ে মাছের ডিমগুলোকে তুলে নিব। তো মাছের ডিম ভাজা একদমই রেডি। তো এই তেলে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব স্ক্রিনে থাকা যে মশলা উপাদানগুলো আছে সেই মশলা উপাদানগুলোর মিশ্রণ, সাথে অ্যাড করব জিরা বাটা। তো এই মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিব যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়।
তো মশলা ভাজার এ পর্যায়ে অ্যাড করব পানি। তো সাথে দিয়ে দিব এখানে স্বাদ মতো মরিচ গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা উপাদান খুব ভালো মতো মিক্সড করে আরও বেশ কিছুক্ষণ ভুনতে হবে। তো যে কোনো রান্না ভালো করার মূল মন্ত্রই হচ্ছে মশলা কষানো আর টাইমিং। কোন মশলা কখন অ্যাড করতে হবে, কতক্ষণ মশলা ভুনতে হবে, এই মেজারমেন্টগুলো ঠিকঠাক থাকলেই রান্না হবে একদম দুর্দান্ত। সকলের থেকে আপনি আপনার রান্নার প্রশংসা পাবেন। তো মশলা কষানোর এ পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাটাকে আমি আরও 1 মিনিট কষিয়ে নিব। তো মশলা কষানোর এ পর্যায়ে দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো, সাথে দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। তো এই কাঁচামরিচের ফ্লেভার মশলার সাথে খুব ভালো মতো মিক্সড হয়ে এই রেসিপির স্বাদকে আরও বাড়িয়ে দেবে। দিয়ে দিব এখানে কালো জিরা। তো কালো জিরা দিয়ে এটাকে আরও কয়েক সেকেন্ড মতো ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব পানি। তো আমি এখানে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। তো এই পানি যতক্ষণ না বয়েল হয় ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো পানি যখন বয়েল হতে শুরু করবে তখন দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছের ডিম। তো মাছের ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব যেন সবগুলো মশলা মাছের ডিমে ভালো মতো যেতে পারে, যেন ডিমগুলো সিদ্ধ হয়। তো পানি শুকিয়ে যখন এ পর্যায়ে আসবে তো এটাকে আমি আরও কয়েক সেকেন্ড মতো ভুনে নামিয়ে নিব। তো রান্না একদমই রেডি, এটাকে এখন পরিবেশন করার পালা। গরম গরম ভাতের সাথে এই মাছের ডিম খেতে কী যে দারুণ লাগে, সেই অপূর্ব টেস্ট। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video.